কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন গোপালনগর মহিলা দাখিল মাদ্রাসা দুই হাজার চব্বিশের শিক্ষার্থীদের সংবর্ধনা এবং প্রাথমিক ও মাধ্যমিকে মানসম্মত শিক্ষা প্রদানের লক্ষ্যে দাখিলে বিজ্ঞান ও ইবতেদায়ীতে নুরানি হিফজুল কোরআন শাখা চালুকরণ প্রসঙ্গে আলোচনা এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চৌদ্দগ্রাম প্রতিনিধি মোহাম্মদ শফিউল আলমের তথ্যচিত্রে। সোমবার সকালে অত্র মাদ্রাসার অডিটোরিয়াম হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা গোমতী হসপিটাল ব্যবস্থাপনা পরিচালক doctor Mujibur Rahman, Comilla medical centre পরিচালক ডাক্তার আব্দুস সাত্তারের সভাপতিত্বে ও সহ সুপার মাওলানা শাহ আলমের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাস্টার জাহাঙ্গীর হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইউরোপ প্রবাসী Malek Moniruzzaman, share and care পরিচালক বেলায়েত হোসেন, বিশিষ্ট সমাজসেবক A K M Ohidullah Majumdar, Sreepur union পরিষদের প্যানেল চেয়ারম্যান মফিজুর রহমান, অধ্যাপক শহীদুল ইসলাম, নুরুল আহমদ। আয়োজিত অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন অত্র মাদ্রাসার সুপার মাওলানা মাহবুবুল হক সহ অনেকে।